হ্যালো ফ্রেন্ডস, এটা আমাদের jonmastomi blog. তো আমরা এখন যাচ্ছি গোপু সোনার জন্য জামা কাপড় কিনতে। রাস্তা ভীষণ কাদা, চলে এলাম দোকানে। দোকানে দেখো কি সুন্দর সুন্দর গোপীদের ড্রেস। আমরা এখান থেকে কিছু ড্রেস পছন্দ করছি। তারপর দেখলাম একটা আন্টি এসেছে তার গোপুর জন্য নতুন জামা কাপড় কিনতে, গোপুকেও নিয়ে এসেছে। তো আমরা এই জামাটা কিনলাম, কেমন হয়েছে জানিও। পরের দিন দেখছো এখানে পিসি পুজো দিচ্ছে জন্মাষ্টমীর দিন। এটা এইসব অ্যারেঞ্জমেন্ট। গোপু সোনা দেখো সুন্দর বসে দোলনায় দুলছে, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। এটা হচ্ছে নন্দ উৎসবের মানে পরের দিনকে, জন্মাষ্টমীর পরের দিনকে আমরা অন্নভোগ দিই। সেদিনকারই সকালবেলা আমার বোন এখানে ফল কেটে নিচ্ছে ঠাকুরের পুজোর জন্য, আর আমি রান্না করছিলাম। তো দেখো এখানে আমি রান্না করছি। এখানে গোপুর জন্য অনেক পাঁচ রকমের ভাজা, এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো ও আমাকে টুকটাক হেল্প হেল্প করছিলো একটু। এখানে আমি খিচুড়ি করব আর আলুর দম করছি, আর পাঁচ রকমের ভাজা, পায়েস, অনেক কিছু টুকটাক আইটেম চেষ্টা করছি গোপুর জন্য বানানোর। এই যে খিচুড়িটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটাও বানিয়ে নিয়েছি। এবার খিচুড়িটা এর মধ্যে ঢেলে, মানে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে কাজ করতে করতে, আর একা যেহেতু আমি ভেবেছি বানাবো, তো অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। আমি ওকে বললাম যে আমাকে একটু আলুটা কেটে হেল্প করে দিতে, কারণ এইদিকে এই রান্না করতে করতে কাটার আমার সময় হচ্ছিল না, তো আমাকে এখানে আলুটাই কেটে দিচ্ছিলো একটু। তো আমার সব রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখতে সামান্য কিছু আয়োজন করতে পেরেছি গোপুর জন্য। তো দেখো আমাদের গোপু এখানে সুন্দর, আমরা যেই জামাটা আগের দিন কিনে এনেছিলাম সেই ড্রেসটাই পরেছে। গোপুকে কেমন লাগছে আমাদের দেওয়া জামাটা পরে তোমরা একটু সবাই কমেন্টে জানিও প্লিজ। ও এই দোলনায় বসে সুন্দর দুলছে। আর এই সমস্ত আমার এখানে পুজো দিয়ে দিচ্ছিলাম, আমিই পুজো দিচ্ছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া। তোমরা একটু জানিও আমার গোপুকে কিন্তু এই জামাটা পরে কেমন লাগছে। কম বেশি সবার বাড়িতেই জন্মাষ্টমী পুজো হয় এখন, তো আমাদের বাড়িতেও গোপু নতুন নতুনই এসেছে এই সবে দু বছর।